আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ismahanvlog। তো আজকে আমি দুষ্টু গ্র্যানি গেম খেলবো। সেই গ্র্যানিটি বোঝাতে চায় যে তার মুখে রক্ত লাগানো পান খায় শুধু। তো আমি এখন একটি ফুলের টব এনে ফেলেছি, ফেলে বিছানার নিচে লুকিয়ে পড়েছি। এখন গ্র্যানি এসে দেখছে কে এসব করেছে। গ্র্যানি দেখতে পাচ্ছে না। গ্র্যানিটার চোখে সমস্যা। আরে ফাঁদ ভিজাচ্ছে দুষ্টু গ্র্যানিটা।
Where are you?
ওহো, দুষ্টু গ্র্যানি চলে গিয়েছে। এখন আমি বিছানা থেকে বের হলাম, আবার ফুলের টবটা নিয়ে ফেলে দিলাম। আবার গ্র্যানি আসবে। গ্র্যানি এসে পড়েছে, সে দেখতে চাচ্ছে কে এসব করছে।
Do you want to play hide and seek?
চলে গিয়েছে granny, চলে যাচ্ছে, এখনো যায়নি দুষ্টু গ্র্যানিটা। এই তো চলে গিয়েছে, চুলগুলো পেকে গিয়েছে দুষ্টু গ্র্যানির। এই তো আমি আবার নেবো, আবার ফেলবো, আমার মজা লাগছে এসব করতে গ্র্যানির সাথে। গ্র্যানি লাঠি নিয়ে এসেছে, কাউকে এখনো খুঁজে পাইনি। তো এখন গ্র্যানি চলে যাচ্ছে। আবার আমি বিছানার নিচ থেকে বের হয়েছি, এখন আবার ফেলছি। এখন গ্র্যানি এসেছে দৌড় দিয়ে, এখন আবার গ্র্যানি এসেছে। গ্র্যানিটা কোন সময় যাবে রে? আমি আবার উঠে পড়েছি। ও পালা হয়েছে দেখে নি মনে হচ্ছে। একটু মাথা হয়ে গিয়েছে রে। এটা আবার কি এলো? ডে 4 এসে গিয়েছে। আমি উঠেছি, আমাকে মেরে রক্ত বের করে দিয়েছে ফালতু গ্র্যানি। গ্র্যানি কোনো প্রণ, আমি হচ্ছি প্র। আবার ফেলবো, আবার বিছানার নিচে লুকাতে পারছি না রে, লুকে পড়েছি। একটু পরেই গ্র্যানি আসবে। আরে আস না গ্র্যানি, কোন সময় আসবি রে গ্র্যানি?
আর গ্র্যানি আয় না, এতক্ষণ ধরে আসছে না। এই তো এসে পড়েছে গ্র্যানি। এই যে গ্র্যানি চলে যাচ্ছে। তো এখন আমরা আবার উঠবো। উঠে পড়েছি, এখন আমি এটাকে ফেলবো জোরে। আরে নম নম, আরে আরে, এখন গ্র্যানি দেখে পড়েছে মনে হচ্ছে। ও বাবারে, দুষ্টু গ্র্যানিটার যন্ত্রণায়। এটা কি এলো?
Bombardiro crocodilo.
এসেছে।
Bombardiro crocodilo.
Trallallero tralala.
Trallallero trallallà.
Ballerina cappuccina.
Ballerina cappuccina.
ড্রেসটা তো যা
Spioniro golubiro.
Spio.
এতক্ষণ ধরে আসছে। টুংটুং সার এবং ট্রালালে ট্রালালাকে দেখাচ্ছে। আবার গ্রেম এসে পড়েছে। এখন ডে 5। আমি যদি মার খাই তাহলে আর খেলবো না এই গেমটা, ফালতু গ্র্যানি। ফাঁদও বিছিয়ে রেখেছে দুষ্টু গ্র্যানিটা। আমি বিছানায় নিচে লুকিয়ে গেলাম, দেখি তো গ্র্যানি এসে দেখি কিনা। গ্র্যানি তো এখনো আসলো না। হায় রে গ্র্যানি, এতক্ষণ ধরে আসছে না। অফ অফ গ্র্যানি, আয় রে গ্র্যানি। আবার ফেলি। গ্র্যানি মনে হচ্ছে শব্দ শুনেনি। উফ উফ, ফেলিনি এখনো। আয় রে গ্র্যানি আয়। এতক্ষণ লাগে আসতে গ্র্যানির। এ গ্র্যানি আয়। বেসময় এই দুষ্টু গ্র্যানিটা। এবার বের হয়েছে পালঙ্গের নিচ থেকে। এই তো এবার ফেলে দিয়েছি, আবার লুকিয়ে যাই। এই গ্র্যানি আয়, এবার তো ফেলেছি। গ্র্যানি আয় না কেন? এই দুষ্টু গ্র্যানি, এই তো এসেছে দুষ্টু গ্র্যানিটা।
ও গ্রেনটা আবার চলে গিয়েছে, দেখে নি আমার মজা লাগছে গ্রেনির সাথে দুষ্টুমি করতে। আবার তুলবো, আবার ফেলবো। গ্রেনি আর এত গ্রেনি এসে পড়েছেন। গ্রেনি রানী।
Where are you?
তো গ্রেনি রানী কাউকে না দেখে চলে গিয়েছে ওই দুষ্টু গ্রেনিটা। আবার উঠবো, আবার ফেলবো, নিয়ে ফেলে দিই। তো ফেললাম, ঢুকে পড়লাম বিছানার নিচে। I granny, এই গ্রেনি আয় তো। কাউকেই দেখতে পাচ্ছে না গ্রেনিটা, দুষ্টু গ্রেনি। আমার আরো করতে ইচ্ছা করছে, এটাকে নিয়ে নি। গ্রেনি কোথায়? আরে না, গ্রেনি এসে পড়েছে। রে, এটা কি হচ্ছে? আরে আমার সামনে এটা কে? এখানের মধ্যে তো ফাঁদের মতো কি লাগছে সামনে দিয়ে দরজার। এখানের মধ্যে তো একটা জেল। কি ওখানে আমাকে অজ্ঞান করে দিয়েছিল এই দুষ্টু গ্রেনিটা। ও, এই দুষ্টু গ্রেনিটা এখানে কি করছে? আরে দুষ্টু গ্রেনি আমাকে থাপ্পড় মেরে দিয়েছে। আরে আর না, আমি আর খেলবোই না এই দুষ্টুমি গেমটা। এই দুষ্টু গ্রেনিটা তো আমাকে, এই দুষ্টু গ্রেনিটাকে আমার অনেক রাগ হচ্ছে। দুষ্টু গ্রেনি বাচ্চাদেরকে ভয় দেখায় পান খেয়ে খেয়ে। আমি আউট হয়ে গেলাম। তো বাই, আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করা ভুলবেন না।